বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে একটি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা আশা করি আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে, মূলত যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা মূলত 9 সিটের একটি মিনি বাস। সামনেতে শুধু দুটো দরজা রয়েছে, পেছনে ওপেন ফাঁকা। মূলত এগুলো গাড়ি আমাদের এখানে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা মূলত অনেক কাজ বাকি রয়েছে। প্রথম ফার্স্ট কোট বা আন্ডার কোট যাকে বলে মারা হচ্ছে, তারপরে ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই ইনশাল্লাহ আসবো। তো ভিউয়ার্স, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বরাবর 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল টাটাই মোটর দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা অত্যন্ত ভালো কোয়ালিটির মানের এই ডাটাই মোটরটা, যা অত্যন্ত ক্ষমতা সম্পন্ন। এবং যে পিছনে ডিভিশনটা দেখতে পাচ্ছেন বা যে ডিভিন ব্যবহার করতেছে, এই ডিভিন মূলত 17 প্রিমিয়ামের ডিভিশন। বর্তমানে এই ডিভিনই বাংলাদেশে ফার্স্ট পাই, এই ডিভিনই ভালো। আমরা মূলত সম্পূর্ণ চায়না ডুকু কালার করে থাকি, অরিজিনাল চায়না ডুকু কালার। এগুলো কালার আপনাদের যে কোনো মডেলের যে কোনো ধরনের কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ চায়না ডুকু কালার। আপনারা চাইলে পেছনে এগুলোতে দরজা জানালাও লাগিয়ে নিতে পারবেন। আপনাদের চাহিদা মতো, আপনাদের সিস্টেম, আপনাদের অনুযায়ী এই গাড়িগুলো তৈরি করে দিতে হবে ইনশাল্লাহ। বর্তমানে এই গাড়িটি প্রথম নতুন একটি মডেল বের করা হয়েছে, যা ফুল ভিডিওতে অবশ্যই বুঝতে পারবেন কতটা সৌন্দর্য নিয়ে আসবে ইনশাল্লাহ। তবে যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় আপনারা এখানে সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে ভালো লাগলে অবশ্যই অর্ডার করে যাবেন ইনশাল্লাহ। আপনারা যেসব ভাইরা বিদেশ থেকে দেখতেছেন বা প্রবাস থেকে, সেসব ভাইরা ভাবছেন হয়তো কিভাবে এই গাড়িটি অর্ডার করবেন। আপনারা সর্বনিম্ন 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা চাইলে গাড়ি কমপ্লিট হলে আপনাদের এলাকায় কুরিয়াতে পৌঁছানোর পরে সেখানেও কিন্তু আপনারা টাকা দিতে পারবেন। ওখানে টাকা পয়সা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যে এটা হচ্ছে পিছনের সাইড, এখানে 3টা ব্যাটারি থাকবে এবং সামনেতে 2টা ব্যাটারি, মোট 5টি ব্যাটারি অ্যাসিড ব্যাটারি বা পানির ব্যাটারি ব্যবহার করতে পারবেন, অথবা আপনার 60 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো 60 ভোল্টের ব্যাটারি ব্যবহার করলে গাড়িটি চলবে ইনশাল্লাহ। ঠিক আছে, ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আসবো, এবং যেসব ভাইরা তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ রাখবেন। প্রত্যেক আধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ এই সব গাড়ি তৈরি করেছে। তো বিস্তারিত ফুল ভিডিওতে বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।